দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি কিউট আজকের অনন্যায়। সঙ্গে আছি আমি মৌসুমী মৌ। আর এই মুহূর্তে আমন্ত্রণ জানাতে চাই আমার আজকের পর্বের অনন্যাদেরকে। Please welcome. কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি।
আমি খুব ভালো আছি, আপনাদেরকে দেখে খুব ভালো লাগছে, খুব কালারফুল লাগছে। বাই the way, সবার সঙ্গে পরিচিত হব। আমি একটু বরিশাল দিয়ে শুরু করি। বরিশালের মেয়ে, আপনার কথা শুনতে চাই। আপনি একটু আপনার সম্পর্কে বলুন, আপনি কি করেন, কোথায় আছেন এখন, কোথায় পড়াশোনা করছেন?
আমি Kabita Akter Bithi, পড়াশোনা করছি ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিতে ইংলিশ ডিপার্টমেন্টে, এবং পাশাপাশি হচ্ছে আমি একজন নৃত্যশিল্পী এবং উপস্থাপক।
আচ্ছা, ওয়াও। আমরা খেলা শুরু করব। প্রথমেই বরিশালের কবিতা, চলে আসুন। কবিতা ফার্স্ট যাই, 1 মিনিট আপনার সময় শুরু হচ্ছে এখন। আহা,
আবার আবার আরেকটা ধরো,
গুড।
এই তো আরেকটা নাও,
এখনো 30।
একটা হয়ে গেছে, আরেকটা আরেকটা, হ্যাঁ তাড়াতাড়ি হাইতেই হইব।
গুড, হবে হবে কবিতা হবে। And time's up. I am so sorry. একটি, আপনি আপনার জায়গায় চলে যাবেন Kabita. Thank you so much.
আমি এইবার জিরো।
Points বরিশালের Kabita 5 points. Kabita multi cooker.
multi
এরপর বরিশাল, দেখা যাক বরিশাল নোয়াখালীকে কতটা টেক্কা দিতে পারে। চলে আসুন বরিশালের কবিতা। আপনি কোন অপশন নিয়ে খেলতে চান?
সুর।
সুর। তার মানে হলো একটা মিউজিক প্লে করা হবে, সেটা শুনে আপনাকে গানটা গাইতে হবে। আপনি কোনো পার্টনারের হেল্প নিতে চান? অপ্সরা। আচ্ছা, অপ্সরা আপু চলে আসুন। এবার ফলাফল ঘোষণা করতে হবে, আমরা কোন টিমকে বিজয়ী ঘোষণা করব?
রাইট রাইট। আমার কাছে সবচেয়ে ভালো লাগছে বরিশাল যিনি আছেন উনি যে গানটা গেয়েছেন।
ভ্রমর কয় গিয়া শ্রীকৃষ্ণ বিচ্ছেদের অননে।
কংগ্রাচুলেশনস বরিশাল, আপনি পাচ্ছেন 10 পয়েন্টস। বরিশাল, আপনার জন্য রয়েছে কবিতা 5000 টাকার এই গিফট। আপনি এই গিফটটা আপনার পার্টনারের সঙ্গে চাইলে শেয়ার করতে পারেন, নাও করতে পারেন। শেয়ার করলে কত পার্সেন্ট শেয়ার করতে চান সেটা আমাদেরকে অন ক্যামেরায় বলতে হবে। এটা আমি আপনার হাতে তুলে দিচ্ছি, আপনি প্লিজ গেস্টকে তুলে দেবেন। আপনি চলে আসুন, অপ্সরা আসুন। কবিতা, আপনি অপ্সরাকে কত পার্সেন্ট দিচ্ছেন?
50%।
50%।
কারণ হচ্ছে দুজনেই একসাথে পার্টনার হিসেবে আসলাম এবং দুজনেই সমানভাবে গানটা অ্যাকচুয়ালি গেলাম আর কি। তো আমার মনে হয় যে আমি যখন দুজনেই মিলে এক্সাইটেড ছিলাম যখন গানটা শুরু হলো যে ইয়ে আমরা এটা পারবো, তো আমার মনে হয় যে ও এফোর্ট দিল, আমি এফোর্ট দিলাম, সো আমাদের 50-50।
গ্রেট।
গুড, তাহলে দিয়ে দিন। Congratulations both of you, আপনাদের জায়গায় চলে যাবেন।
Thank you.
কবিতা, তো আপনার ভালোবাসার মানুষ আপনাকে ভালোবেসে কি নামে ডাকে, কবিতা নাকি অন্য কিছু?
কবিতাই।
কবিতাই, দারুণ। এবং যারা নম্বরের দিক দিয়ে এগিয়ে রয়েছেন আমি তাদেরকেই শুরুতে অপশনটা দেবো। সো ফার্স্টে আমি সুযোগ দিচ্ছি বরিশালের কবিতাকে। কবিতা, কোন অপশন নিয়ে খেলবেন?
ইতিহাস, ঐতিহ্য,
ইতিহাস ঐতিহ্য থেকে আপনার জন্য প্রথম প্রশ্ন, ঐতিহাসিক এই সাত গম্বুজ মসজিদটি রাজধানীর কোন এলাকায় দেখতে পাওয়া যায়?
পুরান ঢাকা,
বলুন বলুন নীলাপু।
খুলনায়।
আমরা উত্তরটা দেখব। রাজধানীর মোহাম্মদপুর এলাকায়। এবার আমরা চলে যাব পরবর্তী প্রশ্নে। কার নাম অনুসারে এই প্রাসাদের নামকরণ করা হয়? খুবই বিখ্যাত, এখানে আমরা সবাই ঘুরতে যাই।
আহসান মঞ্জিল।
Are you sure? আচ্ছা, উত্তরটা দেখে নেই। এক্স্যাক্টলি, উত্তর সঠিক হয়েছে। কংগ্রাচুলেশন। খাজা আহসানুল্লাহর নাম অনুসারে এর নাম রাখা হয়েছে আহসান মঞ্জিল। 5 পয়েন্টস। কবিতার কাছে যাব। কবিতা, এমন কিছু নিয়ে কনফেস করতে চান?
আমার নানু বেঁচে নেই, কিন্তু আমার আজকে এত দূর আসার পিছনে ছোটবেলা থেকে ওনার অনেক অবদান ছিল। উনি আমাকে স্কুলে নিয়ে যেতেন, আনতেন। তো আজকে এখানে এত দূর আসা, ওনাকে দেখাতে পারিনি বা বলতে পারিনি, সেই জিনিসটা আর কি দুঃখটা রয়ে গেছে।
দুঃখটা রয়ে গেছে।
তো আশা করি উনি ওখানে ভালো আছে।
কবিতা, আমরা নাচ দেখতে চাই, কোন গানের সাথে নাচবেন? বরিশালের কবিতা, 20 পয়েন্ট। সো এই গেমটা খুবই ট্রিকি। শুরু করব বরিশালের কবিতাকে দিয়ে। কবিতা, কোন দুটো ক্যারেক্টার চুজ করবেন?
কবিতা ভাবি,
কবিতা কবিতা ভাবি আর
কমলা সুন্দরী,
কমলা সুন্দরী। দেখি কবিতাকে কবিতা ভাবি কি প্রশ্ন করেন।
এক মেয়ে খুব দুঃখী, তার সন্তান হয় না। হাজবেন্ড সম্প্রতি একটা অ্যাক্সিডেন্টে চোখ হারিয়েছে, অর্থনৈতিক অবস্থাও খুব খারাপ হয়ে গেছে। তাই দেখে আলাদিনের দৈত্য এসে বলল, তোমার কষ্ট আমি দেখেছি, তাই তোমার একটা ইচ্ছে আমি পূরণ করব। বলো তোমার ইচ্ছেটা কি? মেয়ে বুদ্ধির সাথে একটা ইচ্ছেতে সব বলল। কি ছিল সেই ইচ্ছে? কোনোভাবেই দুটো ইচ্ছে করতে পারবে না কিন্তু।
হাজবেন্ডের চোখ ঠিক করা,
তো একটা ইচ্ছে হলো। আর একটু ক্লিয়ার করে দিই, ঘটনা কিন্তু দুটো। একটা হচ্ছে সন্তান হতে হবে, হাজবেন্ডের চোখটা ঠিক করতে হবে এবং ধনীও হতে হবে। তিনটা ইচ্ছা একবারে বলেছি।
টাকা,
আর কেউ ট্রাই করবেন?
ওকে, যাই আনসারটা বলি। আনসারটা হবে, আমার স্বামী যেন সোনার চেন দিয়ে নিজে হাতে আমার সন্তানকে পরিয়ে তার মুখটা দেখতে পারে। তাহলে সন্তানের মুখ দেখা হলো, ধনীও হলো, সোনার চেন দিতে পারছে, আবার স্বামীর চোখও ভালো হয়ে গেল। এটা হচ্ছে উত্তর। Okay, thank you. এবার দেখি কবিতা ভাবির পরে কমলা সুন্দরী কবিতাকে কি প্রশ্ন করে।
ডান কান ও বাম কানের মাঝে ভ্রু, চোখ আর নাক আছে, আর কি আছে?
আপনার বাম কানটা ধরুন, এবার ডান কান ধরুন।
ঠোঁট বা ঠোঁট।
ডান কান ও বাম কানের মাঝে ভুরু। আপনি পারছেন না? আচ্ছা করুন। না,
ও ও আছে। ও।
ও আছে, উত্তর সঠিক হয়েছে, 5 পয়েন্টস। এবার কিন্তু
জিটিভিতে অনেক ধরনের লোক আছে, তাদের পদবিও ভিন্ন। যেমন আছে আশিস বিশ্বাস, রতনবালা কিংবা বকুল গাজী। যদি এমন হয় তাহলে মুখের পদবি কি হবে?
দুঃখজনক। ওকে বলুন।
মন্ডল।
গুড, উত্তর সঠিক হয়েছে, 5 পয়েন্টস। Barisal এর কবিতা 15 পয়েন্টস।